হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে <laughs> একটা খবর নিয়ে আসছি, যেটা হলো দেখতে পারতেছেন আপনার স্ক্রিনশটে, আমার উপরে স্ক্রিনশটে দেখতে পারতেছেন যে আদালতের ধাক্কা ধাক্কিতে জুতা হারালো মমতাজ। তো বাঙালি কীরকম একটা নিউজ করেছে, জুতা নিয়েই নিউজ হয় এই বাংলাদেশে। তো যেখানে লেখা আছে স্পষ্ট করে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটে যে আদালতের ধাক্কাধাক্কিতে জুতা হারিয়েছে মমতাজ। ভাই এরকম একটা নিউজ, যাই হোক একটা হাস্যকর নিউজ। তো জুতা হারাইছে ভালো কথা, ওই যে বেটি জুতা হারাইলো, ওই জুতাটি মানে কীরকম একটা পরিস্থিতির চাপে মনে করেন যে তাকে জুতা থুয়ে আদালতে যাইতে হয়েছে, জুতাটি পর্যন্ত বেটি নিতে পারতেছে না। তো যাই হোক নিউজটা করছেন ভালো হয়েছে। তো ভাই একটা কথাই বলি যে জুতাগুলা যেহেতু আপনারা পাইছেন রাইখা দেন যত্ন কইরা, যেহেতু বেটি দীর্ঘ নয় মাস পরে ধরা পড়ছে, ঠিক আছে, তো যত বছর পরে জামিন পায় ওই জুতাগুলা রাইখা দিয়েন, জামিনের সময় আবার জুতাগুলা দিয়ে দিয়েন, যেহেতু পাইছেন। তো এরকম নিউজ আসলে একটা হাস্যকর নিউজ। যাই হোক নিউজটা পড়ে আমার ভালো লাগলো, তো আপনাদের কীরকম লাগলো একটু জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।